আগে ধরলে ছাড়ে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধরলে কিন্তু ছাড়ে না।
Awami League এর দোসর খ্যাত ছোট পর্দার অভিনেতা সিদ্দিককে উত্তম মধ্যম দিয়ে পুলিশে সোপর্দ করেছে বিক্ষুব্ধ জনতা। এর আগে জাতীয় নির্বাচনে গুলশান থেকে Awami League এর মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চেয়েছিলেন তিনি, কিন্তু মনোনয়ন পাননি। বিভিন্ন অনুষ্ঠানে শেখ হাসিনার জয়গান গেয়ে নৌকার প্রচারণায় ব্যস্ত ছিলেন তিনি। এবার শেষ রক্ষা হয়নি তার। উত্তম মধ্যম খেয়ে কান্নাকাটি শুরু করেন তিনি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ছোট পর্দার অভিনেতা সিদ্দিককে মারধরের একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটিতে দেখা যায়, জামা কাপড় ছেঁড়া অবস্থায় তাকে একদল যুবক টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। এ সময় সিদ্দিক কান্নাকাটি করছিলেন এবং যুবকদের মধ্যে কেউ কেউ তার গায়ে হাত তুলছিলেন। তারা Awami League এর দোসর বলে স্লোগান দিচ্ছিলেন। জানা যায়, জামা কাপড় ছেঁড়া অবস্থায় সিদ্দিককে ঢাকার রমনা থানায় নিয়ে যাওয়া হয় এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন রমনা থানার ওসি অপারেশন আতিকুল ইসলাম। তিনি আজ বিকাল সাড়ে পাঁচটায় গণমাধ্যমকে জানান, প্রায় চল্লিশ মিনিট আগে একদল বিক্ষুব্ধ জনতা সিদ্দিককে আমার কাছে হস্তান্তর করে। তিনি এখন আমাদের হেফাজতে আছেন। জানা গেছে, ঘটনাটি ঘটেছে ঢাকার কাকরাইল এলাকায়। ভিডিওটিতে দেখা যায়, প্রকাশ্যে মারধর ও স্লোগানের মধ্য দিয়ে সিদ্দিককে থানায় নেওয়া হয় এবং পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তবে যারা সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করেছেন তারা কোনো রাজনৈতিক দলের কর্মী কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ভিডিওটিতে এক ব্যক্তি বিবরণী দিতে দিতে বলেন, আমরা সিদ্দিককে Awami League এর একজন দালালকে পুলিশের কাছে হস্তান্তর করছি। উল্লেখ্য, অভিনেতা সিদ্দিক Awami League সরকারের আমলে গুলশান ও টাঙ্গাইল মধুপুর আসন থেকে একাধিকবার সংসদ নির্বাচনে মনোনয়ন চেয়েছিলেন। আবেদনময়ী স্ত্রীকে নিয়ে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় ছিলেন।